হয়েছে। না, ধরেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের বাংলাদেশের ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার চম্পকনগর সীমান্তে আর কি, যেখানে আর কি ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত এবং বাংলাদেশের ছাগলনাইয়ার ফেনীর ছাগলনাইয়া উপজেলার সীমান্ত এলাকা। এখানে আমরা আসলে যদিও কৌতূহল ছিল, কিন্তু তারপরেও মানে চলে আসলাম, সুযোগ পেয়ে এখানে চলে আসলাম। তা আসলে প্রত্যেকটা জায়গায় আসলে কিছু রহস্য ঘেরা থাকে। আমরা দেখতে পাচ্ছি এই যে পিছনে একটা দিঘি যেটাকে বলা হয়, এই দিঘিটা আসলে বেশ রহস্যময় দিঘি। এটা কখনো কোনো অবস্থাতেই এর পানি শেষ হয় না, সবসময় এর পানিটা এই অবস্থায় থাকে। কথিত আছে জমিদার শমশের গাজী, সেই শমশের গাজীর মানে আমলে এটা আর কি খনন করা। তো আসলে এই জায়গাতে আমরা অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, ওই যে পিছনে বলতে আমাদের সামনে আর কি, যে ভারতের ত্রিপুরা রাজ্য, ঠিক আছে, ভারতের ত্রিপুরা রাজ্য। আমাদের ওই যে মিজান ভাই, উনি হয়তোবা কিছু একটা দেখাতে চাচ্ছেন। তো এই যে পাশেই কাঁটাতারের বেড়া এবং পাশ দিয়ে তাদের চলে গেছে সৌর প্যানেলের যে লাইটগুলো, মানে অটো জ্বলে যাবে, আর কিছুক্ষণ পরে অটো জ্বলে যাবে। পাশেই রাবার বাগান, সুদৃশ্য রাবার বাগান, বিশাল এলাকা জুড়ে এই রাবার বাগানগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে, তো আসলে যদি কখনো সময় হয় বা এই এলাকায় যদি কখনো আসেন, এই জায়গাটা আসবেন, দেখবেন, ভালো লাগবে, আসলে ভালো লাগার মতো। আমরা আরও দেখতে পাচ্ছি আমাদের সামনে ক্যামেরাতে রাবার বাগানের পাশে তাদের তল্লাশি চৌকি, যেখানে বিএসএফরা সার্বক্ষণিক টহলরত অবস্থায় থাকেন। তো আমরা সেটাও দেখতে পাচ্ছি। আর পাশ দিয়েই তাদের রাস্তা চলে গেছে সীমানা বরাবর, এই আর কি। তো এই যে সীমানা পিলার, সীমানা পিলার এক সাইডে বাংলাদেশ আর এক সাইডে ইন্ডিয়া। হয়তো যদি আমরা আরও কাছাকাছি যাই, তাহলে এই বিষয়টা আমরা আরও সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারবো। তো সুযোগ পাইলে যদি কৌতূহল থাকে চলে আসবেন এখানে দেখার জন্য। সবাইকে।